এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে, ঠিক সেই শাহবাগ মোড়টিতে। যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম গত কয়েকটি ভিডিওতেও, যে রাজধানীতে ঈদের ছুটিকে কেন্দ্র করে, পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে আর নগর ছেড়েছেন হাজারো রাজধানীবাসী এবং রাজধানীর বিভিন্ন জায়গায় কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে তেমন কোনো লোকজনের ভিড় নেই, নেই তীব্র যানজট। এবং যেমনটি আসলে আপনারা জানেন যে আন্দোলনের মোড় হিসেবে বিখ্যাত এই যে শাহবাগ মোড়টি রয়েছে, সেই শাহবাগ মোড়টিতে কিন্তু যেমনটি দেখতে পাচ্ছেন তেমন কোনো তীব্র যানজটও লক্ষ্য করা যাচ্ছে না। এবং সাধারণ দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে বিভিন্ন যে রাজনৈতিক দল রয়েছে, সেই রাজনৈতিক দলের কোনো না কোনো প্রোগ্রাম জুড়েই থাকে এই শাহবাগ জুড়ে। এবং সেই রাজনৈতিক প্রোগ্রামগুলোকে ঘিরে এছাড়া অন্যান্য দিনে কিন্তু তীব্র যানজটের সম্মুখীন হতে হয় যারা এই রাজধানীর এই শাহবাগ মোড় দিয়ে চলাফেরা করেন তাদেরকে। ঈদের এই ছুটিকে কেন্দ্র করে কিন্তু তেমন কোনো উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে না এই রাজধানীর শাহবাগ মোড়টিতে। এবং রাজধানীর এই শাহবাগ মোড়ে কিন্তু চিরচেনা দৃশ্যপট, যে ঘন্টার পর ঘন্টা ধরে যানজটে বসে থাকা যানবাহন, এছাড়া কর্মব্যস্ত মানুষেরা তাদের কর্মে ফেরার যে তাড়া এবং রাজনৈতিক দলগুলোর যেই রাজনৈতিক প্রোগ্রামগুলো রয়েছে তেমন কোনো দৃশ্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ঈদের ছুটিকে কেন্দ্র করে যারা আসলে এই শহর ত্যাগ করেছেন তারা কিন্তু এখনও কেউ ফিরে আসেননি। যেমনটি আপনারা লক্ষ্য করছেন যে গত 14 তারিখে কিন্তু রাজধানীর সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের ছুটি শেষ এবং এই ছুটিকে ঘিরে কিন্তু বেশ ফাঁকাই দেখা যাচ্ছে রাজধানীর এই ঢাকার শহর। আপনাদেরকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে রাজধানীর যেই শাহবাগ মোড়টি রয়েছে সেই শাহবাগ মোড়ের ঢাকা ফাঁকার দৃশ্য।
ঈদ উল আজহার আজ 3 দিন 4 দিন পেরিয়ে গেলেও পঞ্চম দিনে কিন্তু রাজধানীর সড়কগুলো এখনও অনেকটাই ফাঁকা এবং সরজমিনে রাজধানীর মতিঝিল, শাহবাগ, মিরপুর, বাংলা মোটর, ফার্মগেট, বিজয় সরণি এবং কুড়িল সহ বিভিন্ন ব্যতিক্রম ব্যস্ততম যেই সড়কগুলো রয়েছে সেই সড়কগুলোতে আপনাদেরকে কিন্তু যুক্ত করছিলাম VOD বাংলার সাথে। এবং সেগুলো কিন্তু দেখা গিয়েছে যে ঈদের ছুটির রেশ ধরে অনেকেই, অধিকাংশ মানুষ এখনও কিন্তু ঢাকার বাইরে অবস্থান করায় চিরচেনা যানজটের নগরী ঢাকা ফাঁকা পরিণত হয়েছে। এক চিরচেনা যানজটের নগরী ঢাকা পরিণত হয়েছে এক শান্ত নিরিবিলি শহরে। কয়েকজন পরিবহন চালকের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম গত কয়েকটি ভিডিওতে। ফাঁকা সড়কে গাড়ি চালাতে পেরে তারা অনেকটাই স্বস্তিতে আছেন এমনটি কিন্তু জানিয়েছেন আমাদেরকে এবং এগুলো কিন্তু আপনাদেরকে সরাসরি VOD বাংলার মাধ্যমে দেখানোর চেষ্টা করছিলাম। তবে অনেকেই কিন্তু বলছেন যে যাত্রী স্বল্পতার কারণে তাদের আয় কমে গিয়েছে এবং এই শাহবাগে যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনে কিন্তু যেমনটি লক্ষ্য করা যায় যে শাহবাগ, যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই শাহবাগ মোড়ে কিন্তু লক্ষ্য করা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রোগ্রাম, এছাড়া অন্যান্য যে যানবাহন রয়েছে সেই যানবাহনের ভিড়ে কিন্তু বেশ ব্যস্ততম একটি সড়ক এই রাজধানীর শাহবাগ যে মোড়টি রয়েছে সেই শাহবাগ মোড়টি। অন্যান্য দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে তীব্র যানজটে কিন্তু এখানে লোকজনের ভিড় লক্ষ্য করা যায়, তীব্র যানজটে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যে যানবাহনগুলো রয়েছে সেই যানবাহনগুলো লক্ষ্য করা যায়, তেমনটির দেখা কিন্তু মিলছে না এই পর্যন্ত রাজধানীর এই শাহবাগ মোড়টিতে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বেশ স্বস্তিতেই আছেন যেই সাধারণ মানুষজন রয়েছেন তারা। এছাড়া ঈদে যাদের ছুটি হয়নি, যে কর্মব্যস্ত মানুষেরা, তারাও কিন্তু যথাযথ সময়ে তাদের কর্মস্থলে যেতে পারছেন এবং বেশ স্বস্তিতেই চলাফেরা করছেন তারা।
যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ফাঁকা সড়কের কারণে সাধারণ যাত্রী ও পথচারীরা স্বস্তিতে কিন্তু যাতায়াত করতে পারছেন এবং ব্যক্তিগত গাড়ি ব্যবহারকারীদের, এছাড়া যাদের প্রাইভেট কার রয়েছেন তারা কিন্তু বেশ স্বাচ্ছন্দ্যেই যাতায়াত করছেন অন্যান্য দিনের তুলনায়। আসলে ঈদের ছুটি না ঈদের ছুটি যখন থাকে না, অন্যান্য স্বাভাবিক দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে বেশ যাত্রী সমাগম, এছাড়া যেই সাধারণ মানুষজন রয়েছেন তাদের ভিড়ে কিন্তু বেশ নাকাল অবস্থায় পড়েন রাজধানীবাসী। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তেমন একটি যানবাহন না থাকার কারণে রাস্তা পারাপারেও তেমন একটা অসুবিধা দেখতে লক্ষ্য করা যাচ্ছে না যাত্রীদের। এছাড়া অন্য যে সাধারণ মানুষজন রয়েছেন তারা কিন্তু বেশ স্বস্তিতেই রাজধানীর এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করছেন এবং ঈদের এই ছুটিতে পরিবারের সাথে ঘুরতে বের হওয়া অনেক মানুষজনই কিন্তু স্বস্তিতেই যাতায়াত করছেন তাদের নির্দিষ্ট গন্তব্যে। ঈদের দিনগুলো উদযাপন করতে আসলে ঢাকা ফাঁকার এই বিষয়টি কিন্তু বেশ উপভোগ করছেন তারা। এবং অন্যান্য দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা কিন্তু এখানে কর্তব্যরত অবস্থায় থাকেন। 3-4 জনেরও অধিক কর্মকর্তা থাকার পরেও কিন্তু লক্ষ্য করা যায় যে তারা বেশ হিমশিম খান এই শাহবাগ মোড়ের যেই যানজট পরিস্থিতি আছে সেটি নিরসন। এবং ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে শুধুমাত্র একজন কর্মকর্তাই পুরোটা যেই মোড় রয়েছে সেই মোড়ের যেই যানজট পরিস্থিতি আছে সেটি নিয়ন্ত্রণ করছেন এবং বেশ স্বস্তিতেই কাজ করছেন তারা। যেমনটি আসলে কিছুক্ষণ আগেও আপনাদেরকে দৈনিক বাংলা থেকে সরাসরি যুক্ত করছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু কয়েকজন মিলে গল্পে মেতেছেন। এছাড়া আপনাদেরকে যদি আরও দেখানোর চেষ্টা করি যে রিক্সা চালকেরা রয়েছেন তারা কিন্তু বেশ স্বস্তিতেই বসে আছেন। আসলে অতিরিক্ত যাত্রী না থাকার কারণে যাত্রীর চাপ তেমন একটা নেই এবং সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে তারা ঘন্টার পর ঘন্টা ধরে এক জায়গায় জড়ো হয়ে খোশ গল্পে মেতে উঠেছেন। এছাড়া আশেপাশের যেই দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতেও তেমন কোনো যাত্রী, পথচারীর বা ক্রেতার ভিড় নেই। এই রাজধানীর এই শাহবাগ মোড়ে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ হাসপাতাল থাকার কারণে কিন্তু লক্ষ্য করা যায় যে বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে যে যাত্রী পথচারীরা রয়েছেন বা সাধারণ ক্রেতারা রয়েছেন, মাঝে মধ্যেই তারা আসছেন এই যে দোকানগুলো রয়েছে, ভাসমান অস্থায়ী দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতে। এছাড়া তেমন কোনো বাড়তি চাপ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং বিভিন্ন সময় কিন্তু লক্ষ্য করা যায় যে রাজনৈতিক দলের যে প্রোগ্রামগুলো থাকে বিভিন্ন দাবি দাবা নিয়ে তারা কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায় এই শাহবাগ মোড়টিতে অবস্থান করেন। তেমন কোনো ঘটনাও কিন্তু এবার লক্ষ্য করা যাচ্ছে না এই ঈদের ছুটিকে কেন্দ্র করে। আমার ওই ফোনে লাইভ চলতেছে, লাইভটা শেষ হোক, আমি। যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যে চিরচেনা সেই আন্দোলনের চত্বর নামে খ্যাত শাহবাগে কিন্তু তেমন কোনো রাজনৈতিক দলের পদচারণা লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া তীব্র যানজটও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। ঘন্টার পর ঘন্টা লাইনে থাকা যেই যানবাহনগুলো থাকে যানজটে বসে, সেগুলো কিন্তু দেখা যাচ্ছে না। বেশ শান্ত নিবিড় পরিবেশ কিন্তু সৃষ্টি হয়েছে এই মুহূর্তে রাজধানীর এই শাহবাগ মোড়টিতে। এবং সাধারণ যে মানুষজন রয়েছেন তারা কিন্তু বেশ স্বস্তিতেই চলাফেরা করছেন। এবং যাদের আসলে ঈদের ছুটি হয়নি, যে কর্মব্যস্ত মানুষেরা রয়েছেন, তারা কিন্তু ঈদের এই ছুটিতে ফাঁকা ঢাকায় বেশ স্বস্তিতেই তাদের গন্তব্যে বা কর্মস্থলে যেতে পারছেন।
তোমার যখন আগে দিতাম তখন সব বড়টাই দিত।
বড়টাই দিত, হ্যাঁ।
আপনারা যারা পরে সংযুক্ত হয়েছেন তাদেরকে আবারও জানানোর চেষ্টা করছি, এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে ঠিক সেই শাহবাগ মোড়টিতে। এবং যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আন্দোলনের চত্বর নামে খ্যাত যেই শাহবাগ মোড়টি রয়েছে সেই শাহবাগ মোড়টিতে কিন্তু তেমন কোনো লোকজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না। এবং যেমনটি আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে ঈদের ছুটিকে ঘিরে কিন্তু রাজধানী যে ঢাকা রয়েছে সে ঢাকা শহর পুরোটাই ফাঁকা লক্ষ্য করা যাচ্ছে এবং যে সাধারণ মানুষজন রয়েছেন ফাঁকা এই রাজধানীতে তারা বেশ উপভোগ করছেন। তাদের যে যাতায়াত রয়েছে সাধারণ মানুষজন কিন্তু স্বস্তিতেই যাতায়াত করছেন। এছাড়া যেমনটি আসলে আপনারা জানেন যে এই যে শাহবাগ চত্বরটি রয়েছে এই শাহবাগ চত্বরটি কিন্তু আন্দোলনের চত্বর নামে খ্যাত। বিভিন্ন সময়ে কিন্তু সাধারণ যে দিনগুলো রয়েছে সেই সাধারণ দিনগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দলের প্রোগ্রাম কিন্তু এখানে লেগেই থাকে এবং সেই ঘটনাকে ঘিরে কিন্তু বেশ তীব্র যানজট লক্ষ্য করা যায় রাজধানীর এই শাহবাগ মোড়টিতে। লক্ষ্য করা যায় যে ঘন্টার পর ঘন্টা ধরে তীব্র যানজটে বসে থাকেন যেই যাত্রীরা রয়েছেন, যাত্রী সাধারণরা তেমন কোনো চিত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না এই মুহূর্তে এই শাহবাগ মোড় থেকে। এবং আপনাদেরকে যদি জানানোর চেষ্টা করি যে আগামী 14 তারিখে কিন্তু সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান কিন্তু খুলে যাবে এবং সেই শিক্ষা প্রতিষ্ঠান ঈদের ছুটি শেষ হওয়ার আগ মুহূর্তে আসলে যারা ঢাকা শহর ত্যাগ করেছেন, নগর ত্যাগ করেছেন, ঈদের যারা নগর ত্যাগ করেছেন তারা কিন্তু বেশ ঈদের ছুটিকে ঘিরে অনেকেই কিন্তু ঢাকা শহর ত্যাগ করেছেন এবং সেই ঘটনাকে ঘিরে কিন্তু বেশ ফাঁকা ঢাকায় লক্ষ্য করা গিয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু আপনাদেরকে VOD বাংলার মাধ্যমে সংযুক্ত করেছিলাম ফাঁকা ঢাকার চিত্র সরাসরি দেখানোর উদ্দেশ্যে। এবং যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই আন্দোলনের চত্বর শাহবাগে কিন্তু তেমন কোনো লোকজনের ভিড় লক্ষ্য করা যাচ্ছে না, তীব্র যানজটের ঘটনাও লক্ষ্য করা যাচ্ছে না। এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে শুধু এই শাহবাগ যে মোড়টি রয়েছে সেই শাহবাগ মোড়টি নয়, বিভিন্ন জায়গায় কিন্তু VOD বাংলার মাধ্যমে আপনাদেরকে সংযুক্ত করেছিলাম এবং দেখানোর চেষ্টা করছিলাম যে ঈদের ছুটিতে যারা ঢাকা ত্যাগ করেছেন, সেই ঢাকা ত্যাগ করার ঘটনাকে ঘিরে কিন্তু রাজধানীর অধিকাংশ জায়গায় কিন্তু ফাঁকা লক্ষ্য করা যাচ্ছে। কিছুক্ষণ পরপর আসলে হাতে গোনা কয়েকটি গাড়ির যাতায়াত লক্ষ্য করা গেলেও তেমন কোনো তীব্র যানজটের ঘটনা কিন্তু চোখে পড়েনি। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কথায় যদি আসি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই ট্রাফিক বিভাগের কর্মকর্তারা রয়েছেন, অন্যান্য সময় কিন্তু লক্ষ্য করা যায় যে একজন থেকে অন্যান্য সময় লক্ষ্য করা যায় যে 3 থেকে 4 জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে কর্তব্যরত অবস্থায় থাকেন এবং ঈদের এই ছুটিকে ঘিরে তেমন কোনো অস্বস্তিকর পরিস্থিতি লক্ষ্য করা না গেলেও অস্বস্তিকর পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে কর্মকর্তারা রয়েছেন, একজনই কিন্তু পুরো শাহবাগ মোড়ের যেই যানজট পরিস্থিতি আছে সেটি কিন্তু সামাল দিচ্ছেন। অন্যান্য সময় কিন্তু লক্ষ্য করা যায় 3 থেকে 4 জন কর্মকর্তা থাকলেও তেমন তারা এই যে অন্যান্য দিনে কিন্তু লক্ষ্য করা যায় যে 3 থেকে 4 জনেরও অধিক কর্মকর্তা এখানে কর্তব্যরত অবস্থায় থাকলেও আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে বেশি হিমশিম খেতে হয় তাদের। ঈদের এই ছুটিকে ঘিরে কিন্তু তেমন কোনো দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে না। এবং কিছুক্ষণ আগেও কিন্তু আপনাদেরকে দৈনিক বাংলা থেকে সংযুক্ত করেছিলাম, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু বেশ স্বস্তিতেই দিন পার করছেন, তাদের কাজ করছেন। আর তাছাড়া যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে রাজধানীর এই শাহবাগ মোড়ে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে রিক্সা, অটোরিকশার যে চালকেরা রয়েছেন তারা কিন্তু যাত্রী না পেয়ে ঘন্টার পর ঘন্টা ধরে এখানে অবস্থান নিয়েছেন এবং বিভিন্ন সময় কিন্তু লক্ষ্য করা গিয়েছে যে যাত্রী না পেয়ে কিন্তু একে অপরের সাথে গল্পে মেতেছেন তারা। এমন ঘটনাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম দৈনিক বাংলা থেকে। এবং এখনও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গণপরিবহন যেগুলো রয়েছে বা রিক্সা চালকেরা যারা রয়েছেন তারা কিন্তু যাত্রী না থাকায় বেশ একটি যাত্রী শূন্যতায় ভুগছেন, অর্থাৎ বেশ ভোগান্তিতেও ভুগছেন। যেমনটি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম, বিভিন্ন সময় কিন্তু এই রিক্সা চালকদের সাথে এবং গণপরিবহন চালকদের সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করছিলাম এবং তাদের থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম। অনেকেই কিন্তু আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনারা দেখছিলেন VOD বাংলার সরাসরি সম্প্রচার থেকে, যে তেমন যাত্রী না থাকায় বা যানজট না থাকায় কিন্তু ফাঁকা ঢাকায় বেশ স্বস্তিতেই চলাফেরা করছেন তারা এবং বেশ উদ্বেগ কিন্তু তারা জানিয়েছেন যে যাত্রী না থাকায় তাদের যে ভাড়া রয়েছেন ভাড়া নিয়ে বেশ স্বল্পতা রয়েছে। এছাড়া যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে তারা কিন্তু বেশ আশাবাদী রয়েছেন আগামী শনি রবিবার থেকে আবারও পরিস্থিতি স্বাভাবিক হবে এবং তারা আগের মতোই ভাড়া টানতে পারবেন, এমন কথা কিন্তু আমাদেরকে জানিয়েছেন, যেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম VOD বাংলার মাধ্যমে। দর্শক, এই ছিল কিন্তু রাজধানীর যে শাহবাগ মোড়টি রয়েছে সেই শাহবাগ মোড়ের যানজট পরিস্থিতির সর্বশেষ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করছিলাম VOD বাংলার মাধ্যমে। আমি শাহরিয়ার জামিল নূর।